নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হও। সাতটা কার্ড নেবো, দেখে নেবো তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে। তো চলো দেখে নি তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে। সন্ধ্যেবেলা সে কি ভাবছে তোমায় নিয়ে? এখানে দেখো, তোমাদের যে সময়টা তোমরা কাটাচ্ছ, ঠিক আছে, তোমরা অন্ধকার থেকে বেরোতে চলেছো। তো প্লিজ দেখো, সামনে পুজো কিন্তু, তাই অন্ধকার থেকে আলোয় আসার পুজো। তো যদি কিছু সমস্যা থেকে থাকে, এই সমস্যাগুলোকে থেকে বেরিয়ে এসো আস্তে আস্তে। সমস্যাগুলোকে বড় করো না, এক তো ওভার থিঙ্কিং করো না, দ্বিতীয়ত তোমরা সমস্যা ফেস করতে করতে একটা এমন জায়গায় এসেছো যেটাকে চৌকাঠ বলা যেতে পারে, ঠিক আছে, চৌকাঠটা ডিঙলি আলো। তো আলোর দিকে পা রাখার আগে আগে ভালো করে নিজেকে যা নেগেটিভ আছে রিলিজ করো। সন্ধ্যাবেলা তোমার পার্টনার ভাবছে যে কিছু ভালো হতে চলেছে, যদি ভাবনাটা কন্টিনিউ করতে পারো তুমি আর তোমার পার্টনার দুজনেই, তাহলে সেক্ষেত্রে দেখবে কিছু না কিছু ভালো তোমাদের জীবনে হলোই। তবে হ্যাঁ, ওই যে বললাম, সবটুকু দিয়ে এই বিশ্বাসটা ভীষণ বড় কাজ করে। অনেক সময় তো আমরা সঙ্গ পাই না, নানা রকম সমস্যা হয়, তার মধ্যেও যারা করতে পারছে তাদের বলছি যে যারা ভাবছো যে হ্যাঁ ঠিক আছে পজিটিভিটি আসবে, তাদেরকেই বলবো ভাবনাটা প্লিজ এরকমই রেখে দাও। এটাকেই রোজ ভাবো যে পজিটিভিটি আসবেই, এটা ভালো হবেই। এটা হচ্ছে অ্যাফার্মেশন যারা করে বা কিছু, এই রুলস গুলোর মধ্যে এরকম অনেক কিছুই আছে যেগুলো শুধুমাত্র পজিটিভ ভাবনা চিন্তাগুলোকে আমরা বলি। তো খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে কিছু ভালো আসতে চলেছে, যে ভালোটা তোমাদের সম্পর্ককে একটা আলোর দিকে দেবে। যে পথটা তোমরা অতিক্রম করলে সেই পথে যদি কিছু অন্ধকার থেকেও থাকে, কিছু অভিজ্ঞতা তোমরা সঞ্চয় করেছো, তো সেই অভিজ্ঞতাগুলোকে কখনো নষ্ট হতে দিও না। সেই অভিজ্ঞতাগুলোকেই তোমাদের পরবর্তী আলোতে চলতে সাহায্য করবে। এখানে কেউ তো আছো যারা সম্পর্কতে নতুন কিছু আসছে সেটা বুঝতে পারছো, হয়তো বা তার সিক্স সেন্সটা ভীষণ ভালো। সন্ধ্যেবেলাতে সে ভাবছে না, তুমি ভাবতে পারো বা সে। এখানে তোমাদের পার্টনার তোমায় কিন্তু খুব ভালোবাসে, ঠিক আছে, ভালো তো খুব বাসে, কিন্তু প্রকাশ করার ধরো কমিউনিকেশন স্কিলটা তার একটু অন্য ধরনের, সেখানে তোমাকে একটু বুঝে নিতে হবে। তার ভেতরেও তোমার জন্য প্রচুর ভালো চিন্তা ভাবনা আছে, সেও পজিটিভ ভাবে, সেও তোমায় ভালোবাসে, সে হয়তো জেস্টারও করে, কিন্তু ওই যে বললাম একটু অন্যদের থেকে আলাদা, সেই ব্যাপারটাকে তোমাকে বুঝতে হবে। সে কি আচরণ করছে বা সে কি বলছে সেটা কেন, সেগুলো তোমাকে বুঝতে হবে। কেন যেটা যে কার্ডটা এসছে সেই কার্ডটার ব্যক্তিত্ব যে মানুষের, সেই ব্যক্তিত্ব সবার সঙ্গে মিল পাবে না, সবার থেকে একটু আলাদা হবে। কেন এখানে তোমার পার্টনার খুব একটা গুছিয়ে কথা বলতে পারবে না সম্পর্কের ব্যাপারে, সেটা তোমার উপরেই থাকবে সবসময়, তোমাকেই বুঝে নিতে হবে, তোমাকেই বুঝিয়ে দিতে হবে, এরকম একটা ব্যাপার থাকবে, ঠিক আছে। বাদ বাকি যেটুকু যা সেটুকুতে সে সবটাই বলতে পারা যায় এক্সপার্ট, সবেতেই সে থাকবে, কিন্তু রইল গুছিয়ে কথা বলা বা সম্পর্কের জন্য কিছু বলা বা তোমায় কিছু বলা, সেগুলো কিন্তু তোমাদেরকে বুঝে নিতে হবে। তার জেস্টার তো থাকবে, কিন্তু জেস্টারটা অন্যদের থেকে আলাদা হবে, তো সবার তো প্যাটার্ন এক হবে না। এটা তো কোনো বই পড়ে একই পদ্ধতিতে পরীক্ষা দেওয়া হচ্ছে না। তো যে যেমন করে ভালোবাসে, যার ভালোবাসার ভাষা যেরকম, আর ভালোবাসার ভাষা তার পার্টনার ঠিক বুঝতে পারে বা বোঝা উচিত বা বুঝে যায়। তো এই ব্যক্তি হচ্ছে খুব একটা গুছিয়ে এই ব্যাপারে কথা বলার নয়, বলবে সবকিছুই, কিন্তু তোমাকে সেখান থেকে বেশ কিছুটা বুঝে নিতে হবে। তোমার পার্টনার নয় কম কথা বলে না তুমি, হ্যাঁ।
এখানে কেউ বেরোতে চাইছো অন্ধকার থেকে আলোর দিকে, কেউ চাইছো যে মেঘ সরে যাক, রামধনু উঠুক, কেউ চাইছো মন থেকে যে ঠিকঠাক ভাবে বেরোতে, কিন্তু এখানে কিন্তু কেউ না কেউ একটা দৃষ্টি দিয়ে বসে আছে যেটা খুব একটা ভালো না। তার মানে তোমাদের এখানে থার্ড পার্টি আছে। যদি থার্ড পার্টি থাকে, অনেক সময় থার্ড পার্টির জন্য তোমাদের পার্টনার হয়তো এগোতে পারছে না। এই কার্ডটার পরে এই কার্ডটা নিয়ে একটা একটু অন্যরকম বার্তা দিই, যেটা হচ্ছে তোমাদের পার্টনার কিন্তু চাইলেও এগোতে পারছে না, এইটা নয় এইটা। সে হয়তো চায় যে তোমার সঙ্গে সম্পর্কটা কন্টিনিউ করুক বা কিছু, কিন্তু তার জীবনে যেহেতু থার্ড পার্টিও আছে, তো সে পুরোপুরি কিন্তু ভাবতে পারছে না বা হয়তো এগোতে পারছে না, বা যেটা ভাবছে তোমাকে বলতে পারছে না সিচুয়েশনের জন্য, ঠিক আছে? কিন্তু সে চায় তোমাকে বলুক, তোমাদের মধ্যে থেকে এই অন্ধকার ব্যাপারটা কেটে যাক, সেটাও চায়। তার জন্য হয়তো সে কিছু ড্রিমও দেখছে। আবার এখানে এরকমও হতে পারে তোমাদের মধ্যে এনার্জি এক্সচেঞ্জ হয়, যে তোমরা একে অপরের না বলা কথাগুলো বুঝতে পারো। যারা বোঝাতে চায় তারা দেখবে অনেক কিছু করে বোঝায়, যারা বুঝতে চায় তারাও কন্টিনিউ চেষ্টা করে করে বুঝেও যায়। সমস্যা সেখানে হয় যে কেউ বোঝাতে চায়, কেউ বুঝতে চায় না। এখানে তোমাদের সম্পর্কের মধ্যে সত্যি একটুখানি নেগেটিভিটি আছে গো, যেটা সম্পর্কটাকে অনেকটা ড্যামেজ করেছে। বিষ কার্ড এসছে, মানে বুঝতে পেরেছি তো কার্ডটার যে মানেটা সেটা হচ্ছে বিষ। তো অতি অবশ্যই বিষ যেখানে পড়বে সেখানে কিছু তো ধ্বংস হবেই। তোমাদের সম্পর্ক ড্যামেজের পেছনে নয় থার্ড পার্টি আছে, নয়তো কোনো পরিবেশ, মানে যেটা তোমাদের সম্পর্ককে ড্যামেজ করছে, সে একজন হতে পারে, দশজন হতে পারে, পরিবেশ পরিস্থিতি হতে পারে, কিন্তু কিছু তো আছে। তার মানে নেচার একদম ভালো না, হ্যাঁ, একটুখানি স্নিকি এনার্জি হবে। আমি এখানে নেচার বলতে পারি, ধরো স্নিকি এনার্জি, রাগ, হিংসে, জেদ, এগুলো থাকবে, ঠিক আছে? সবসময় ফ্রাস্ট্রেটেড। এরকম কোনো ব্যক্তি তোমাদের সম্পর্কটা কথা জানে, তো সেখান থেকে তার মনের যে কষ্ট বলো, হাহাকার বলো, চোখের জল বলো, যাই বলো না কেন, নেগেটিভিটিটা এফেক্ট হয়েইছে তোমাদের সম্পর্কে। নয়তো গসিপ হয়েছে, নয়তো মিথ্যে কথা বলা বলি হয়েছে, কোনো এমন জায়গায় হয়তো সে থাকছে যেটাতে থাকার কথা নয়।
এখানে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু না কিছু স্নিকি এনার্জি আছে এবং একটু কিছু টক্সিন আছে। এরকম ধরনের মানুষকে সম্পর্কে থাকতে দিও না, সম্পর্ককে বিশেষ ঠিক একদম শেষ হয়ে যাবে। বিষাক্ত যদি কাঁটা থাকে তো কাঁটা কিন্তু কাঁটাই থাকে, আজ ফোটেনি বলে কাল ফুটবে না, ঠিক সেরকম না। তো তার জন্য তখন কি করতে হয়, কাঁটাটাকে ফেলে দিতে হয়, তার সন্তর্পণে মুড়ে গুছিয়ে যাতে আরো কারোর না ক্ষতি হয়। তো ঠিক সেরকম ভাবে তোমাদের সম্পর্কের মধ্যে যদি এরকম কোনো কিছু সমস্যা থাকে তাহলে সেগুলোকে মেটাতে চেষ্টা করতে হবে, তাই জন্য একটা বাউন্ডারি দিতে হবে। এখানে দেখো সবকিছু তোমার পার্টনারের জীবনে আছে, তুমি কিন্তু তার কাছে একটা রঙিন রঙের মতন, তাও হচ্ছে আশীর্বাদের। তো অতি অবশ্যই তোমার পার্টনার কিন্তু জানে যে তুমি তাকে ফুলফিল করো, সে তোমার ফুলফিল করে। তুমি থাকলে তার জীবনে প্রচুর আলো এবং সে থাকলে তোমার জীবনে প্রচুর আলো। তো তোমরা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, তার জন্যই তোমার পার্টনার তোমার একটা সুন্দর রঙিন দামি পাথরের মতন দেখে, চারপাশে কি খড় দিয়ে মোড়া। এক মিনিট। এখনো তোমরা কিছু কারোর কাছে একটা কিছু সারপ্রাইজ দিতে চাও, কারোকে কিছু বলতে চাও, নিজেদের যে ইমোশনটা সেটা এক্সপ্রেস করতে চাও, তো দেখবে তোমাদের পার্টনাররা অনেক কিছু জেস্টার করছে, অনেক কিছু শেয়ার করছে, যেগুলো দেখে তোমরা কিছু না কিছু হিন্টস পাবে। যারা সম্পর্ক রাখতে চাইছে তারা বুঝতে পারবে যে তোমাদের পার্টনারের তরফ থেকে বেশ কিছু জেস্টার, বেশ কিছু প্ল্যানিং প্লটিং চলছে, কেননা উদ্দেশ্য একটাই। এখানে কেউ কারোকে কিছু গিফট করতে চলেছে। এখানে অতি অবশ্যই তোমরা দেখো একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে তোমরা যুক্ত ফিল করো, আর তোমাদের সম্পর্ক না কতটা স্পার্ক আছে, এটা থাকা খুব দরকার।
এখানে এটাও বলবো যে একটা কথা একটু বলে দাও, এই কার্ড তিনটে যে দেখলাম, এই কার্ড তিনটে না একটুখানি আলাদা একটা ভাইব ছিল, যেটা তোমাদের আমার মনে হলো বলে দেওয়াটা দরকার আছে। দেখো এই কার্ডগুলো, এই চারটে কার্ড খুব ভালো এসেছে, ঠিক আছে? তো তোমার পার্টনার যে সন্ধ্যেবেলা তোমাদের কথা ভাবছে, সে কোথাও জানে যে তোমাদের সম্পর্কের মধ্যে থার্ড পার্টি আছে, ঠিক আছে? থার্ড পার্টি কোনোভাবেই তোমাদের সম্পর্কটাকে রাখতে দেয় না বা রাখতে থাক সেটা চায় না, ঠিক আছে? কারণ তার হচ্ছে ইচ্ছে ডিস্ট্রয় করা, তোমাদের সম্পর্কটাকে ডিস্ট্রয় করা তার প্রচুর ইচ্ছে এবং তার জন্য সে সবকিছুই করছে। এবার হচ্ছে এখানে বিষাক্ত ব্যাপারটা এসে গেছে, ঠিক আছে? একজন একজনের কাছে যাচ্ছে, সে তার নামে কিছু বলছে বা হয়তো কিছু না কিছু অসুবিধা হয়ে যাচ্ছে। আর এখানে দেখো কেউ চাইছে যত মেঘ করেছে সবকিছুকে কাটিয়ে সামনের দিকে যাওয়া, যেখানে রামধনু আছে। তো যদি বলি সন্ধেবেলায়, সরি সন্ধেবেলা বলছি, যদি হ্যাঁ সন্ধেবেলায়, তো সন্ধেবেলা যদি বলি যেটা এনার্জিটা কেমন আছে, তাহলে এই তিনটে কার্ড আর এই চারটে কার্ডে একটু তফাৎ হয়ে গেছে, ঠিক আছে? কারোদের আছে থার্ড পার্টি, তার পার্টনার এটাই ভাবছে যে থার্ড পার্টির জন্য তোমাদের সম্পর্কটা বেশ ড্যামেজ হয়েছে। তোমার পার্টনারের এনার্জি কিন্তু খুব ভালো, তুমি তার কাছে ঠিক এতটাই সুন্দর একটা পাথর যে তার যত্ন করতে চায়। সে চায় তোমাদের সম্পর্কটা অন্ধকার থেকে আলোর দিকে আসুক, সে চায় কিছু চেষ্টা করতে, তোমায় কিছু না কিছু ভাবে প্রোটেক্ট করতে, তোমার সঙ্গ দিয়ে তোমাকে সাপোর্ট করতে। আর এখানে অতি অবশ্যই তোমরা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, যেটা তোমার পার্টনার ভাবে। আর এখানে এই তিনটে এনার্জি বলছে যে তোমাদের সম্পর্কের মধ্যে কোনো থার্ড পার্টি আছে যে একদমই চায় না এই সম্পর্কটা থাক, সে সব রকম ভাবে চেষ্টা করতেই থাকে সম্পর্কটা ভাঙবে, তার জন্য সে গসিপ করতে পারে, মিথ্যে বলতে পারে, নকল করতে পারে, দখল করতে পারে, সব কিছু। তার মানে তার তো যেভাবেই হোক সম্পর্কটাকে নষ্ট করতে হবে, আমায় আসতে হবে। তো সেটাকে প্রোটেক্ট তোমরাই করতে পারো। থার্ড পার্টি কতদিনই থাকে, যতদিনই তাকে রাখা হয়, জায়গা না থাকলে সে থাকবে কোথায়? যেহেতু এখানে তোমরা একে অপরের সঙ্গে মন থেকে যুক্ত, হয়তো সবটুকু করতে পারছি না, কিন্তু ইচ্ছেটা সেটাই আছে। তো তার সাথে যে বলবো প্লিজ পজিটিভ থাকো, চেষ্টা করো যেখান যেখান থেকে যেগুলো বললাম সেগুলো নিয়ে কাজে লাগাতে। লাভ ভাইব্রেশন সেন্ড করো, সাপোর্টের কাজ করো, একে অপরকে চেষ্টা করো বসিয়ে রাখো, তারপর কিছুক্ষণ সেটা অতি অবশ্যই একটা কথা বলবো যে একে অপরের সঙ্গে থাকার চেষ্টা করো, সাপোর্ট করার চেষ্টা করো। আর যেটা ভীষণভাবে দরকার সেটা হচ্ছে একে অপরকে বোঝা। যতক্ষণ সময় দেবে ততক্ষণ ঠিক তাকেই সময় দেওয়া, এগুলো প্রয়োজন থাকে সম্পর্কে। তো আজকে তো এই পর্যন্তই। যদি চলো আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।